সকালবেলা তাদের পরীক্ষা শেষ হওয়ার জন্য আমি তাদের স্কুলে অপেক্ষা করতেছিলাম। যেহেতু আজকে একজনের মৌখিক পরীক্ষা, আরেকজনের লিখিত পরীক্ষা, এই জন্য তাদের ম্যাডাম বলল যে আপনারা গার্ডিয়ানরা সবাই স্কুলেই থাকবেন, তাড়াতাড়ি পরীক্ষা শেষ হয়ে যাবে, ওদেরকে আমরা দিয়ে দিব। পরীক্ষা 11টার আগেই শেষ হয়ে গেল। তারপর ওদের নিয়ে বাসায় আসার সময় একটা মুরগি নিয়ে আসলাম। এখন এটাকে ওদের রান্না করে দিই।
মাংসটাকে আগে আমি এখন মেখে রাখবো, এই জন্য এক এক করে মাংসটা পরিষ্কার করে নেওয়ার পরে বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে গুঁড়া মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা মরিচের গুঁড়া, তারপরে এখানে হলুদের গুঁড়াটাকে দিয়ে দিচ্ছি। তারপরে এখানে লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এখানে আমি অল্প একটু টক দই দিয়ে দিব। তারপর বেশ খানিকটা সরিষার তেল। এবার হাতের সাহায্যে ভালো করে মাংসটাকে মেখে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর একটু বেশি সময় রাখতে পারলে ভালো হইতো। এই যে মাখা শেষ, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেখে দিব। তুমি ছবি তুলে দিবা? রান্নার ছবি? আচ্ছা ঠিক আছে।
আধা ঘন্টা পরে আমি এখন মাংসটা রান্না করার জন্য প্রথমে আগে এখানে আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে রাখলাম। আজকে মা সকালে আলু ভর্তা করার জন্য নতুন আলুটাকে এখানে একটু সিদ্ধ করে নিছিল, কিন্তু যেহেতু আমরা সকালে খাবারটা খেয়ে স্কুলে গেলাম, দুপুর আর কেউ এসে খাবো না, এজন্য ওই আলুটা ভর্তা না করে আমি এখানে মাংস দেওয়ার জন্য ভেজে নিলাম। তারপর তেলে বেশ খানিকটা জিরা ফোড়ন দিয়ে এখন আগে থেকে মেখে রাখা মাংসগুলোকে দিয়ে ভালো মতো করে একটু কষে মাংসটা ওই চুলায় রেখে এপাশে আমি পোলাও রান্না করার জন্য প্রথমে তেলে পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি দিয়ে একটু কিছু সময় ভেজে নিয়ে আগে থেকে ধুয়ে রাখা চালটাকে দিয়ে এখানে লবণ আর একটু আদা বাটা দিয়ে এটাকে কিছুটা সময় ভাজবো। এভাবে করে পোলাও মা রান্না করে, তবে উনি প্রায় সময় এটাতে পেঁয়াজ কুচি দেয় না। আজকে যেহেতু আমি মাংস রান্না করার জন্য বেশ খানিকটা থেকে গেছিলো, তাই আমি এটাকে দিয়ে দিলাম। চালটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে অল্প পরিমাণে একটু তরল দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এখানে যতটুকু চাল নিলাম ঠিক তার ডাবল জল দিয়ে উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না করে নিব। ঝালের জন্য এখানে সামান্য কয়েকটা কাঁচামরিচ দিলাম। পোলাওটাকে পাশের চুলায় রেখে এখন মাংসটা দেখে নিচ্ছি যে এটা সিদ্ধ হলো কিনা। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে এটাকে আরও কিছু সময় কষাবো। তবে এখন আমি এতে আগে থেকে যে ভেজে রাখা আলুটা ছিল সে আলুটাকে দিয়ে তারপর কিছু সময় কষিয়ে রেখে এখানে ঝোলের জন্য সামান্য পরিমাণে জল দিব। যতক্ষণ না জলটা ফুটে উঠতেছিল ততক্ষণ আমি অপেক্ষা করব।
তারপরে ঝোলটা হয়ে গেলে মাংসটাকে নামিয়ে নিব। তো এই তো নামানোর আগে এখানে আমি বেশ খানিকটা গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি। আজকে দুপুরবেলা হঠাৎ করেই মনটা অনেক খারাপ হয়ে গেল। পেজটাতে যখন গেলাম তখন দেখলাম যে পেজ not recommendation হয়ে আছে। তারপর জানতে পারলাম যে এটা শুধু আমার না, প্রায় সবারই এরকম একটা সমস্যা হয়েছে। তখন হয়তোবা বুঝতে পারলাম যে এটা হয়তোবা ফেসবুকের কোনো আপডেটের জন্য। যাই হোক, এটা যার যার হয়েছে তাদের সবারই হয়তো অনেক বেশি মন খারাপ, ঠিক আমারই মতো। যেহেতু আমরা কষ্ট করে এখানে কাজটা করি, সবারই চাওয়া থাকে যে ভালোভাবে পেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। জানি না কবে এটা ঠিক হবে, তবে হতাশ না হয়ে কাজ করে যাচ্ছি, দেখি কবে ঠিক হয়।